দৈনিক ভাতা পেয়েছেন মাত্র চারশো টাকা, অথচ মানসম্পন্ন এক জোড়া বুটের দামই আঠারো হাজার। এটি যুব হকি দলের খেলোয়াড়দের কঠিন বাস্তবতার কথা, যাদের হাত ধরে হকির যে কোনো পর্যায়ে প্রথমবার বিশ্বকাপে নাম লিখিয়েছে বাংলাদেশ।
স্ট্রাগল বলতে আমাদের যে দৈনিক ভাতাটা আছে সেটা হচ্ছে চারশো টাকা, আর আমাদের যে আমরা যে মানে জুতাটা পরে খেলি সেটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা।
আমরা একটা লিগ খেললে যত টাকা পাই, একটা ক্রিকেট ক্রিকেট ফুটবল প্লেয়ারের একটা ম্যাচ খেলে অত টাকা পায়।
নাটোরের ছেলে শিমুল আর জয়পুরহাটের হুজাইফা, ঠিকানা ভিন্ন হলেও তাদের গল্পটা প্রায় একই। হকির প্রতি গভীর ভালোবাসার বিপরীতে কঠিন বাস্তবতা। জুনিয়র হকি বিশ্বকাপ নিশ্চিত করে ক্ষণিকের জন্য পাদপ্রদীপের আলোয় আসলেও এখনও অন্ধকারাচ্ছন্ন তাদের সংগ্রামী জীবন। শুধু শিমুল কিংবা হুজাইফা নয়, চিত্রটা একই যুবদল আর বাংলাদেশের হকির।
নিয়মিত যে প্রিমিয়ার লিগটা হয় এটা হলেও আর কি আমরা নিজের যে হাত খরচটা পরে আমরা এখন বড় হয়েছি, এখন বাসাতেও আমাদের দেখতে হয়, সারা জীবন তো আর বাসা থেকে নেওয়া যায় না।
হকির যেমন মাসিক বেতন করে দিত একটা, ন্যাশনাল লেভেল প্লেয়ারদের হকি প্লেয়ারদের বললে চিনেই না বললে। আমি যেমন ন্যাশনাল প্লেয়ার, আমারই কেউ চিনে না। পরিবারের আমি তিন নম্বর ছেলে, আমার বাবা মার বয়স হয়ে গেছে, ওদেরও দেখতে হয়।
কত বঞ্চনা, অপ্রাপ্তি আর সীমাবদ্ধতার শেকল ভেঙে বিশ্বকাপের স্বপ্ন পূরণ করেছেন যুবদলের এই খেলোয়াড়রা, তার সাক্ষী কোচ মওদুদুর রহমান শুভ। শিষ্যদের খালি হাতে লড়াই দেখতে দেখতে ক্লান্ত তিনি।
শূন্য হাতে সব কিছু দিয়েছে, তাই এখন তাদের শূন্য পকেটটা ভরা উচিত। তাহলে তারা আরও ভালো রেজাল্ট নিয়ে আসবে এবং তারা যদি ফিনান্সিয়ালি বেনিফিটেড হয়, আমাদের পরবর্তী প্রজন্ম হকিতে আগ্রহী হবে।
পেশাদারিত্বের যুগে সংশ্লিষ্টদের অপেশাদারিত্বের মাসুল দিয়ে এখন লাইফ সাপোর্টে দেশের হকি, বলছেন ঢাকার মাঠে খেলাটির যৌবনকালের সাক্ষী সাবেক এই তারকা। দিয়েছেন প্রাণ ফেরানোর পরামর্শ।
চারশো টাকা ডেলি হাত খরচ দিতে গিয়েই আমাদের একটু হিমশিম ঘাম বেরিয়ে যায়। তো আসলে হকিটা তো আর খেলা এখন আস্তে আস্তে গাছ যেমন মরে যায় সেরকম মরে গেছে। ধুলোবালি মাখা শেষ দিন, এখন প্রফেশনালিজম এসে গেছে। পেশাদারিত্ব না হলে খেলাধুলা এগিয়ে যাবে না।
বদলে যাওয়া বাংলাদেশে বদলে যাবে দুরবস্থা, ঘুরে দাঁড়াবে হকি, সেই প্রত্যাশায় দিন গুনছেন খেলোয়াড়রা। Zahir Sagar, channel twenty four, Dhaka.